জেলখানা থেকে ছাড়া পাওয়ার পর বদরুল তার লজিংয়ের বাড়িতে গেল। সেখানে ফিরতেই আফতাবউদ্দিনের সাথে দেখা হয়ে যায় তার। আফতাবউদ্দিন হচ্ছে তার লজিং বাড়ির মালিক। বদরুল আফতাবউদ্দিনকে দেখেই সালাম দিয়ে বলল, কেমন আছেন চাচা? আফতাবউদ্দিন কিছুটা গম্ভীর সুরে বললেন, ভালো আছি। আফতাবউদ্দিনের গলার সুর শুনে বদরুল বুঝতে পারলেন আফতাবউদ্দিন তার উপর রেগে আছেন। কিছুক্ষণ নীরব থাকার পর আফতাবউদ্দিন তাকে বললেন, দেখেন মাস্টার সাহেব, আপনি মোর বাড়িতে মেলা দিন থাকছেন, আপনি জানেন এলাকাতে মোর একটা ইজ্জত সম্মান আছে। মোর দিহে আঙ্গুল তুইল্লা কথা কওয়ার মানুষ এই এলাকাতে খুঁজে পাওয়া যাইব না। শুধুমাত্র আপনার লাইগা মোর বাড়িতে পুলিশ আইছে। আমি চাই না মোর বাড়িতে আর কোনো ধরনের সমস্যা হোক। তাই মই কইতাছি আপনি কালকার মধ্যেই মোর বাড়ি ছাইরা চইলা যান। বদরুল আফতাবউদ্দিনের কথা শুনে বললেন, চাচা যান, আপনি তো জানেন আমাকে মিথ্যা মামলায় ফাঁসানোর চেষ্টা করা হয়েছিল। আফতাবউদ্দিন বললেন, সত্যি মিথ্যা হেইডা মুই বুঝবার চাই না, আপনি মোর বাড়ি ছাইরা চইলা যাইবেন, এইটাই শেষ কথা। বদরুল আর কথা না বাড়িয়ে তার রুমের ভেতরে গিয়ে সবকিছু গুছিয়ে নিল। এরপর তার বন্ধুরা সবাই মিলে সিয়ামকে ফোন করে দিয়ে বলল একটা লজিংয়ে খুঁজে দেওয়ার জন্য। সিয়াম বলল, এত কম সময়ের মধ্যে লজিং সেটা ম্যানেজ করা তো অনেক কষ্ট হয়ে দাঁড়াবে। বদরুল বলল, আমার জিনিসপত্র তোর বাড়িতে রেখে আমি কয়েকদিনের জন্য বাড়ি যাচ্ছি, এর ভেতরে তুই আমাকে একটি লজিং খুঁজে দে। সিয়াম জবাবে বলল, আচ্ছা ঠিক আছে, আমি সর্বোচ্চ চেষ্টা করব। এরপর বদরুল তার কম্পিউটার, পড়ার টেবিল, বইপত্রগুলো নিয়ে সিয়ামের বাড়িতে রেখে ইন্সপেক্টরকে নিয়ে ব্যাংকের উদ্দেশ্যে রওনা হলো। এরপর ব্যাংক থেকে 3 লক্ষ টাকা তুলে ইন্সপেক্টরকে দিল। ইন্সপেক্টর সাহেব টাকা পেয়ে খুশি মনে সেখান থেকে বিদায় নিল। গত 2 বছর ধরে টিউশনি আর ফ্রিল্যান্সিং করে মোটামুটি 3.5 লাখ টাকার মতো জমিয়েছিল, কিন্তু পাপের মাসুল দিতে তো হবেই, তাই জমানো টাকাগুলো জলে ফেলে গেল। ব্যাংক থেকে বের হয়ে বদরুল সোজা গ্রামের বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। সন্ধ্যায় নিজের রুমে বসে কিছু একটা ভাবছিল ইমরান। হঠাৎ করে সেখানে দীপু এসে হাজির। দীপুকে দেখে ইমরান বলল, কি রে, কি করছিস? দীপু উত্তর দিল, না রে ভাইয়া, কিছু না। ইমরান আর কিছু না বলে চুপচাপ বসে রইল। দীপু ইমরানকে নীরব থাকতে দেখে জিজ্ঞাসা করলো, মন খারাপ নাকি ভাইয়া? ইমরান দীপুর দিকে চোখ তুলে তাকালো, কিছু বলতে গিয়েও আবার থেমে গেল। দীপু বলল, মন খারাপ করো না ভাইয়া, ইরাবতীকে যারা মেরেছে তারা তাদের পাপের শাস্তি পাবেই। এরপর দীপু অনেকক্ষণ ইমরানের সাথে কথা বলে বিদায় নিল। ঘর থেকে বের হওয়ার সময় দেখতে পেল মীরা বারান্দার সিঁড়িতে বসে ইরাবতীর সাথে তার তোলা ছবিগুলো দেখছে। দীপু মীরার পেছন গিয়ে নীরব হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলো। মীরা ছবিগুলো দেখছে আর চোখের জল ফেলছে। দুই বোনের মধ্যে সারাক্ষণ ঝগড়া লেগেই থাকতো।
মিষ্টি ঝগড়া। এই ঝগড়া করলো তো কিছুক্ষণ পর দুইজনের হাসতে হাসতে শেষ। একটা ঘটনা হাসিমুখী পরিবারের নিমিষেই ধ্বংস করে দিল। এরপর দীপু বলল, ইরার কথা মনে হচ্ছে খুব। মীরা পেছনে ফিরে তাকিয়ে দীপুকে দেখতে পেয়ে চোখের জল মুছতে শুরু করলো। তারপর মীরা বলল, আমি খুব একা হয়ে গেলাম রে ভাইয়া। দীপু মীরার চোখ মুছতে মুছতে বলল, কেঁদো না বোন, নিজেকে শক্ত করো। এই বলে দীপু নিজের চোখ মুছতে মুছতে ইরাদের বাড়ি থেকে বিদায় নিল। পরের দিন সকালে দীপু কলেজে যাচ্ছিল। হঠাৎ রিশাদকে দৌড়াতে দেখে জিজ্ঞাসা করলো, কিরে রিশাদ, এত দৌড়ে এদিকে কোথায় যাচ্ছিস? রিশাদ দীপুকে দেখে থেমে গেল। পরে বলল, তুই কিছু শুনছিস নি? কি শুনবো? আরে গ্রামের দোকানে পোড়াবাড়ির অসীম ভাইয়ের লাশ পাওয়া গেছে। মানে কি? কি বলছিস? চল চল গিয়ে দেখে আসি। এরপর দীপু ও রিশাদের সাথে পোড়াবাড়ির দিকে গেল। ইতিমধ্যে সেখানে পুলিশ এসে হাজির হয়েছে। অনেকে সেখানে গিয়ে জটলা বেঁধে আছে। দীপু আর রিশাদ ভিড় ঠেলে সামনে গিয়ে তাকালো। অসীমের রক্তাক্ত লাশ পড়ে আছে মাটিতে। পুরো শরীর জুড়ে ধারালো নখের আঁচড়, দেহ মাথা নেই, মাথাটা যেন কেউ টান দিয়ে ছিঁড়ে দিয়েছে। হাত পা ভেঙে উল্টে দেওয়া হয়েছে। পেটের ভেতর থেকে নাড়িভুঁড়ি সব বের করে আনা হয়েছে। এমন বীভৎস চিত্র এর আগে কেউ দেখেনি। পুলিশ হাতে গ্লাভস পরে লাশের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ভালোভাবে দেখছে। এরপর সেগুলো একত্র করে একটি বড় ব্যাগের ভেতরে ভরে একটি হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো। এমন ভয়ানক দৃশ্য দেখে দীপুর কেমন লেগে গেছে। কলেজে না গিয়ে সে আবারও বাড়ি ফিরে এলো। কয়েকদিন আগে এইখানে ইরাবতীর লাশ মিলল, আর আজ অসীমের। কি হতে চলেছে হাঁটতে হাঁটতে ভাবছে দীপু। তো বন্ধুরা, কি ভাবছেন এই খুনটি কে করতে পারে? নখের আঁচড় মানে কি? এই গল্পটা কি ইরাবতীর দিকে আবার চলে যাচ্ছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। অসীমের বাড়ি থেকে তার আত্মীয় স্বজন হাসপাতালের দিকে জড়ো হয়েছে। কান্নার আওয়াজ ভারী হয়ে গেছে চারদিকে। অসীমের মরদেহ ময়নাতদন্তের শেষে লাশ তার হস্তান্তর করা হলো পরিবারের কাছে। অসীমের মা বাবা, ভাই বোন সহ সকল আত্মীয় স্বজন কাঁদতে কাঁদতে তার মরদেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। অসীমের মারা যাওয়ার খবর শুনে বদরুল, সিয়াম, সৌরভ আর কৌশিক তার বাড়িতে গিয়ে উপস্থিত হলো। তারা পরিবারের তারা সান্ত্বনা দিতে লাগলো। অসীমের লাশ নিয়ে শ্মশানের উদ্দেশ্যে রওনা হলো সবাই। সেখানে তার শেষকৃত্য সম্পন্ন হলো। অসীমের শেষকৃত্য সম্পন্ন হওয়ার পর বদরুলরা আবারও যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। দীপু অসীমের লাশ দেখার পর থেকেই ঘাবড়ে আছে। সারাক্ষণ যেন তার চোখের সামনে অসীমের লাশ ভেসে উঠছে। ইরার লাশ দেখেও সে এতটা ভয় পায়নি যতটা ভয় পেয়েছে অসীমের লাশ দেখে। পরের দিন অসীমের ময়নাতদন্তের রিপোর্ট আসলো। রিপোর্টে দেখে ডাক্তাররা শিউরে উঠল। অসীমকে হত্যার জন্য কোনো ধারালো অস্ত্র ব্যবহার করা হয়নি। তার শরীরে যতগুলো আঘাত চিহ্ন পাওয়া গেছে সবগুলো ধারালো নখের আঘাত। সবচেয়ে বড় কথা হলো তার মাথাটা দেহ থেকে আলাদা করা হয়নি, বরং টান দিয়ে ছিঁড়ে ফেলা হয়েছে। এর এই বিষয়টাই সবচেয়েই ভাবাচ্ছে। একজন মানুষের মাথা টান দিয়ে ছিঁড়ে ফেলা প্রায় অসম্ভব, কিন্তু এমন দানবীয় কাজ কে করতে পারে? এ নিয়ে চিন্তার ভাবনা এবং পুলিশ। এ নিয়ে ভাবনা চিন্তার শেষ নেই পুলিশ আর ডাক্তারের।
রাতের কৌশিক নিজের ঘরে বসে পড়ছিল। সামনে পরীক্ষা, তাই সময় নষ্ট না করে পড়তে হবে। কিন্তু কিছুতেই পড়াতে মন বসাতে পারল না। বারবার শুধু অসীমের কথা মনে পড়ছে। ঘড়ির কাঁটায় রাত 12টার কাছাকাছি। বাহিরে যেন কিছু একটা শব্দ পেল কৌশিক। মনে হচ্ছে বাহিরে কারো জুতার শব্দ পাওয়া যাচ্ছে। কৌশিক দরজায় গিয়ে কান লাগালো। মৃদু সুরে কেউ গুনগুনিয়ে গান গাইছে, কিন্তু এত রাতে বাইরে কে গান গাইবে? কৌশিকের বোন ঋতুপর্ণা ভালো গান গাইতে পারে, কিন্তু ঋতুপর্ণা তো একদম ভীতু। দিনের বেলাতেও একা রুমে থাকা চায় না, আর এত রাতে বাইরে গান গাইবে এ তো সম্ভব না। হঠাৎ করে গান থেমে গেল। একটা হাসির শব্দ, খুবই সুন্দর করে কেউ হাসছে। কৌশিকের মনের ভেতর কেমন একটা ভয় করতে লাগলো, সেই সাথে একটা কৌতূহল হলো, এত সুন্দর করে কে হাসছে দেখার জন্য। মনে সাহস সঞ্চয় করে কৌশিক আস্তে আস্তে দরজা খুলল। দরজা খুলতেই একটা দমকা হাওয়া এসে তার গায়ে লাগলো। হাওয়া গায়ে লাগার সাথে সাথেই কৌশিক নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলল। নিজের অজান্তে সে হাঁটতে শুরু করলো জঙ্গলের পোড়াবাড়ির পথে। সকালে ফজরের আজান সুর শুনে ঘুম ভাঙল সবার, সেই সাথে ইমরানেরও। বিছানা ছেড়ে উঠে ফ্রেশ হয়ে অজু করে মসজিদের উদ্দেশ্যে রওনা হলো। অসীমের লাশ দেখে ভয়ে সে সারা রাত ঘুমাতে পারেনি। ফজরের আজান শুনে সে বের হয়ে পড়ল নামাজের উদ্দেশ্যে। নামাজের উদ্দেশ্যে বের হতেই দীপুর দেখা হলো ইমরানের সাথে। ইমরান দীপুকে দেখে বলল, কি রে দীপু, তোকে তো ফজরের নামাজে দেখা যায় না, তা হঠাৎ যে ফজরের নামাজে? দীপু ইমরানের দিকে তাকিয়ে বলল, না আসলে ঘুম লাগছিল না ভাইয়া, ভাবলাম যেহেতু জেগে আছি ফজরের নামাজটা পড়ে নেই। ইমরান দীপুর কথা শুনে বলল, ভালোই করেছিস, প্রতিদিন নামাজ পড়ার চেষ্টা করবি, দেখবি ভালো লাগবে। দীপু ইমরানের কথা মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মানিত জানালো। এরপর দুজনেই হাঁটতে শুরু করলো আবার মসজিদের দিকে। ভোরের আলো ফুটতে উঠতে কৌশিকের মা ঘুম থেকে উঠে বারান্দায় বের হলো। তিনি দেখতে পেলেন কৌশিকের রুমের দরজা খোলা। এরপর তিনি দরজার সামনে গিয়ে রুমের ভিতরে তাকালেন। কৌশিককে তিনি দেখতে না পেয়ে রুম থেকে বের হতে হতে বললেন, এই পোলাডার কাণ্ডা যে কবে যে ভালো হইব, এই সকাল সকাল দরজা খুললা রাইখা কই যে গেছে কে জানে। এরপর তিনি কলঘরে গিয়ে হাত মুখ ধুয়ে পরিষ্কার হয়ে পূজা পাঠে বসলেন। এরই মধ্যে কৌশিকের বোন ঋতুপর্ণা ঘুম থেকে জেগে উঠে রান্নাঘরে গিয়ে সকালে নাস্তা তৈরি করতে লাগলো। পূজা পাঠ শেষ করে কৌশিকের মাও রান্নাঘরে গিয়ে তার কাজে সাহায্য করতে লাগলেন। কৌশিকের বড় ভাই সকালে ঘুম থেকে উঠতেই ঋতুপর্ণা তার জন্য সকালে নাস্তা নিয়ে গেল। ঘড়ির কাঁটায় তখন সকাল 9:30। কৌশিকের ফেরার কোনো নাম নেই। কৌশিকের মা সৌমিককে গিয়ে বললেন, এই সৌমিক, কৌশিককে একখানা ফোন দে তো, ওই যে সকাল সকাল উনি বাইর হয়ে গেছেন, আর তো আওয়ার কোনো নাম নাই। মায়ের কথায় সৌমিক কৌশিকের ফোনে কল করলো। ঋতুপর্ণা তখন কৌশিকের ঘরে বিছানা গোছাচ্ছিল। কৌশিকের মোবাইলে কল শুনে দেখে সে হাতে নিয়ে দেখলো তার বড় ভাই সৌমিক কল করেছে। সে কৌশিকের ফোন হাতে নিয়ে সৌমিকের ঘরে গিয়ে বলল, কৌশিক ভাইয়াকে ফোন দিচ্ছ, তার ফোন তো ঘরে। কৌশিকের মায়ের মনের ভেতর কেমন একটা ভয় কাজ করছে। তিনি সৌমিককে বলেন, বাবা সৌম্য, মোর কৌশিক কই গেছে একটু খোঁজ নিয়া দেখ না রে বাবা। মায়ের কথায় শ্রমিক বলল, আহ মা তুমিও না, কৌশিক তো আর ছোট নয়, হয়তো গেছে কোথাও, তুমি চিন্তা করো না। শ্রমিকের কথায় মা আর কোনো কথা না বলে নিজের রুমে চলে গেলেন। সকাল 10টার দিকে কিছু ছেলেপিলেরা জঙ্গলের পোড়াবাড়িতে খেলতে গেলে তারা মাথাহীন একটা লাশ দেখতে চিৎকার করতে লাগলেন। জঙ্গল থেকে বেরিয়ে এলো তারা দৌড়ে। তাদের চিৎকার শুনে গ্রামের লোকেরা তাদের জিজ্ঞাসা করলেন, কি রে কি হয়েছে, চিৎকার পারস কে লিগা? তখন গ্রামের লোকেদের সব ঘটনা খুলে বলল। সব শোনার পর একজন পুলিশকে ফোন দিলেন। পুলিশ আসার আগ পর্যন্ত জঙ্গলের ভেতরে যাওয়ার সাহস আর কারো হলো না। সবাই ভয়ে আটসাট হয়ে আছে। পরপর তিনটি লাশ একই জায়গায় পাওয়া, এই জায়গায় তিনটি লাশ, এটা কোনো সাধারণ ব্যাপারও নয়। পুলিশ আসার পরে সবাই মিলে একসঙ্গে জঙ্গলের ভিতরে পোড়া বাড়িতে গেল। মাথাবিহীন একটি লাশ, গায়ে কোনো কাপড় নেই, পুরো গায়ে ধারালো নখের আঘাত, লাশের গোপনাঙ্গ ছিঁড়ে ফেলা হয়েছে, দুই হাতে পেছন দিকে নিয়ে মুচড়ে দাঁড়িয়ে ছাড়া হয়েছে হাতের নখ দিয়ে, গিটগুলো দেওয়া হয়েছে আলাদা আলাদা করে। লাশের মাথা বা শরীরের কাপড় না থাকায় লাশটি কার সেটা শনাক্ত করা কষ্টকর হয়ে পড়েছে। মাটি লাল হয়ে আছে রক্তে। এমন ভয়ানক দৃশ্য দেখে সবাই হতবাক। কয়েকজন পুলিশ তল্লাশি চালিয়ে কাপড় খুঁজে পেয়েছে পোড়াবাড়ির পেছনে। আরো কয়েকজন জঙ্গলের ভেতর থেকে লাশের মাথা খুঁজে নিয়ে আসলো। লাশের গোপন অঙ্গ ছিঁড়ে তার মুখের ভিতরে ঢুকে দেওয়া হয়েছিল। লাশের কাটা মাথার মুখে এখনও সেটা আছে। এত নৃশংসভাবে একজন মানুষে আরেকজন মানুষকে হত্যা করতে পারে, এটা চিন্তার বাহিরে। লাশের মাথা খুঁজে পাওয়ায় কয়েকজন মিলে চিনতে পারলো এটা কৌশিকের লাশ। কৌশিকের লাশ পাওয়া গেছে শুনে কৌশিকের মা আর বোন কেঁদে বেহুশ হয়ে গেল। প্রতিবেশীরা তাদের ধরে ধরে নিয়ে ঘরে গেল এবং মাথায় পানি দিতে লাগলো। শ্রমিক হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো। কৌশিকের মরদেহ ময়নাতদন্ত করার পর পরিবারের কাছে হস্তান্তর করা হলো। বদরুল, সিয়াম, সৌরভ কৌশিকের মৃত্যু সংবাদ পেয়ে তাদের বাড়িতে গিয়ে হাজির হলো। কৌশিকের শেষকৃত্য শেষ হওয়ার পর তারা তিনজন একটা জায়গায় গিয়ে বসলো। বদরুল বলল, কি রে, তোদের কি মনে হয় গতকাল অসীম আর আজ কৌশিকের লাশ, ব্যাপারটা কি? এদের পিছনে কার হাত থাকতে পারে? সিয়াম বলল, আমার মনে হয় এটা সব ঘটনার পেছনে ইরাবতীর ভাইয়ের হাত আছে। মামলা করে পারেনি, তাই একে একে হত্যা করা হচ্ছে। সিয়ামের কথা শুনে সৌরভ বলল, আমারও তাই মনে হয়, আমাদের উচিত থানায় গিয়ে মামলা করা। বদরুল বলল, কি বলে মামলা করবি? পুলিশের কাছে গিয়ে বলবি নাকি আমরা ইরাবতীকে হত্যা করেছি? ইরাবতী হত্যার ব্যাপারে পুলিশ জানে আমি একাই জড়িত ছিলাম, তোদের কথা তো আর জানে না। সিয়াম বলল, দেখ বদরুল, যেহেতু তুই পুলিশকে কিছু টাকা দিয়েছিস, তাই আমার মনে হয় পুলিশ তোর কথা শুনবে, তোর সাথে সাই দেবে। তুই গিয়ে পুলিশকে সরাসরি বল, প্রয়োজনে আমি আরও 50,000 টাকা দিব, তারপরও তুই পুলিশের সাথে কথা বলে দেখ। বদরুল বলল, আচ্ছা ঠিক আছে, আজ বিকেলে আমরা তিনজন গিয়ে পুলিশকে সব খুলে বলবো, আশা করি উনি একটি ব্যবস্থা করবেন। এরপর তারা তিনজন বিদায় নিয়ে যার যার বাড়িতে চলে যায়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হচ্ছে, এটা কি ইরাবতী ভাইয়ের কাজ নাকি ইরাবতীর কাজ? অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক ও একটি শেয়ার দিয়ে অন্যদেরকে শোনার সুযোগ করে দিবেন। আজকের মতো এটুকুই, দেখা হবে ইরাবতীর 6তম পর্ব নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যদি আমাকে গল্প লিখে পাঠাতে চান অবশ্যই গল্প লিখে পাঠাতে পারেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আল্লাহ হাফেজ সবাইকে।